Good morning বন্ধুরা, welcome back to my channel Mom and Son Lifestyle. Welcome back to my another video. সকাল সকাল কিন্তু একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাব সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য পুরো ব্লগটা তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো এখন থেকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। I hope আমাদের ভিডিওগুলো ভালো লাগছে, ভীষণভাবে তোমরা এনজয় করছো। যারা পেজে নতুন বন্ধু রয়েছে, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, তাতে আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও, আর বন্ধুদের মাঝে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা Mom and Son Lifestyle Facebook page থেকে দেখো, অবশ্যই নিউ পেজটা কিন্তু ফলো করে দিও, কারণ আগের পেজটা হ্যাক হয়ে গেছে। অনেকবারই বলেছি, তোমরা কিন্তু আমার ভিডিও হ্যাঁ চার পাঁচশো জন দেখো, কিন্তু আমার পেজটা কেউ ফলো করছো না, তো please follow this page please. আর যারা রেবাদক প্রোফাইল থেকে দেখো, তারাও কিন্তু অবশ্যই প্রোফাইলটা ফলো করে দিও। যাই হোক, এখন কিন্তু রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। হ্যাঁ আমি বেরিয়েছি, ছেলে কিন্তু নেই, ছেলে গেছে স্কুলে। তো স্কুল থেকে স্কুলে চলে গেছে, ছেলে যাবে না, তো যাব আমি আর মা, তো দুজনে মিলে যাব। তো কোথায় যাব? হ্যাঁ অনেক দূর যাব, প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে যাব, বাসে করেই যাব। তো কোথায় যাব তোমরা যদি কেউ গেস করতে পারো অবশ্যই কিন্তু চটজলদি কমেন্টে লিখে বলো। আর যারা গেস করতে পারছো না তারা অবশ্যই একটু ওয়েট করো, তোমাদেরকে আমি শেয়ার করে দেবো। তবে এটুকু বলছি, অনেক পুরনো, চারশো সাতষট্টি বছর না পঁয়ষট্টি বছর পুরনো একটা মানে জিনিস দেখতে যাচ্ছি, কি সেটা আর বলবো না। এবার যারা যারা বুঝতে পারছো চটচট চটচট করে কমেন্টে কিন্তু লিখে ফেলো। যাই হোক চলো আর বকবক করে টাইম নষ্ট করবো না। এখন বাজে নটা সাতচল্লিশ, উনপঞ্চাশ, মানে দু মিনিট স্লো রয়েছে। তো দশটা দশটা বাজে দশ মিনিট বাকি, বেরোচ্ছি, মায়ের বাড়ি যাবো, ওখানে গাড়ি রেখে বাসে করে যাবো। যাই হোক চলো, এটা আজকে আমার আউটফিট। তো এটা অনেকদিন আগেই কিনেছিলাম, বাট পরা হয়নি। তো গরম ছিল, গরমে এরকম পরা যাবে না, যেহেতু এটা পুরো একদম মানে উইথ স্লিভস রয়েছে, সঙ্গে থ্রি কোয়ার্টার স্লিভস রয়েছে, আবার পুরো পিঠটা ভর্তি, তো সেই জন্য গরমে পরতেই পারিনি। অনেকদিন নিয়েছিলাম এটা। আমার তো আমার তো সব কিছু ফেসবুক থেকে নেওয়া। অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে কোথা থেকে আমি জামাকাপড় কেনাকাটা করি, তো আমি কিন্তু ফেসবুক লাইভ থেকেই কেনাকাটা করি সমস্ত কিছু আমার। যাই হোক চলো, অনেক বকবক করে টাইম নষ্ট করে ফেললাম, তো চলো পরে আবার তোমাদের সঙ্গে। বাবা রে যা সিঁড়ি। তো বন্ধুরা আমরা একদম চলে এসেছি আমাদের ডেস্টিনেশন। আর এই যে মা আর আমি দুজনে এখন নামছি। এই যে শ্রীরামপুর ব্রিজে নেমেছি, এটা হচ্ছে সেই শ্রীরামপুরের ভাইরাল ব্রিজ। সেই ব্রিজে নেমে এখন নিচে কি রৌদ্র উঠেছে আজকে, প্রচন্ড রৌদ্র। তো শ্রীরামপুরে এসেছি, শ্রীরামপুর ঠিক নয়, শ্রীরামপুর ব্রিজ। তো এসেছি ময়না সেই বিখ্যাত চারশো পঁয়ষট্টি বছরের রাশের মেলা দেখতে। তো এখন তো নেমে গেছি, এইবার রাশের মেলাতে যাব। এই নামলাম এই ব্রিজটা দিয়ে, আর যারা আসছো এখানেই নামতে হবে। আর এই যে মা, তো চলো এবার মেলার দিকে প্রবেশ করবো।
প্রচন্ড রোদ্র, মেলা কত দোকান বসে, এখানে জালের দোকানও পাওয়া যায়। দেখো জাল। তারপরে এখানকার ফেমাস জিনিসটা দেখাবো তোমাদেরকে। চলো আগে ব্রিজটা ক্রস করি। ব্রিজের তো ফেমাস কদমা, এটাই হচ্ছে ময়না রাসের ফেমাস কদমা। তো পরে খাবো, আগে চলো একটু মেলায় ঢুকি আর কিছু খাওয়া দাওয়া করবো। এদিকে তো মিষ্টির দোকান রয়েছে, বাইক নিয়ে এলে এখানে বাইকের গ্যারেজও রয়েছে। বাইক দশ, সাইকেল দশ টাকা, বাইক কুড়ি টাকা। এই ব্রিজটার উপর দিয়ে সোজা বাস যায়। কদমাই শুধু দেখতে হবে। হ্যাঁ, এটা দিয়ে যাবো।
হ্যাঁ, এখানেই বাসে উঠবো। উল্টা পড়ায় ফোনে যেতে।
এই খরগোশগুলো একশো কুড়ি টাকা করে বলছে, খুব সুন্দর লাগছে। বাচ্চাদের খেলনা তোলার মেলায় ভিড় দেখো। একমাত্র দিনের বেলাতেও ভিড় হয়, নাহলে সব মেলায় কিন্তু রাত্রে ভিড় হয়, এই মেলাতেই দিনের বেলা ভিড় হয়। তো চলো, শুধু দুদিকে ব্ল্যাঙ্কেট, প্রচুর ব্ল্যাঙ্কেট দোকান বসছে। পুরো এই গলিটা দিয়ে যত দোকান ব্ল্যাঙ্কেট আর কদমার দোকান। আর এই ব্রিজটা অস্থায়ী ব্রিজ বানানো হয় প্রত্যেক বছরে, কারণ পারাপারের জন্য। রবিবার শুনছিলাম প্রচুর ভিড় হয়েছে, আর মেলা তো কালকে শেষ হয়ে যাবে শুনেছি যেটা। এটা দেখো নদী, সেই নদীর ওপর দিয়ে যাচ্ছে, এইভাবে ব্রিজটা বানানো হয়েছে। চলো, অনেক দোকান রয়েছে, কতটা কি ঘুরতে পারবো জানি না। অলরেডি বারোটা বাজে, তো আগে কিছু খাওয়া দাওয়া করতে হবে, কিছু কিছু খেয়ে আসিনি আমরা। কিন্তু মিষ্টির দোকানই দেখতে পাচ্ছি, এই যে কদমা, সেখানে বিরিয়ানি হয়ে গেছে,
আমরা এইখানটা লেগেছি তো।
সকাল সকাল বিরিয়ানি রেডি। ঘুগনি মুড়ি কি পাওয়া যাবে? এই দেখো ওই নৌকা করে সবাই যাচ্ছে রাজার বাড়ি। এই যে পোল, ভাসমান পোল, বাপরে বাপ যেন মনে হয় করছে। হ্যাঁ, এটাই তো বানানো হয়েছে, এটা হচ্ছে রাজার বাড়ি। ওই যে দেখা যাচ্ছে চারদিকে নদী। তো চলো, পুরো চারদিকে নদী।
কটা বাজছে? কি দাম কই?
এই প্রথম মেলায় মানে মোমো টোমো সব পাওয়া যাচ্ছে এখন। এবার বলো কি খাবে, এখানে খেয়েই যেতে হবে। তো বন্ধুরা, যেহেতু বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি, তো সেই জন্য কিন্তু এখানে খেতেও ঢুকে গেছি। আর সকালবেলা খাচ্ছি কিন্তু ব্রেকফাস্টে ঘুগনি মুড়ি ডিম ভাজা, তার সঙ্গে কিন্তু এখানে চিকেন নিয়ে নিয়েছি এক হাফ প্লেট। তো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে দেখছি একজন কিন্তু হাতে এইভাবে ট্যাটু বানাচ্ছে। তো আমি ওটাই দেখছিলাম যে কিভাবে বানাচ্ছে। আর আমি তো কোনোদিনও ট্রাই করিনি, আর কোনোদিন করবোও না, কারণ আমার প্রচণ্ড ভয় লাগে।
আর ওনাকে দেখে জিজ্ঞাসা করছিলাম, বলছি কি লাগছে না, বলছে লাগছে, হালকা লাগছে। তো মানে কি বলবো, এইভাবে করে দেখো মেশিন দিয়ে পুরো বানাচ্ছে। মানে আমার তো জাস্ট মানে কি বলবো ভয় লাগছিল, আমি না ভিডিও করছি আর আমার হাত কাঁপছে। তো আরেকটা বাচ্চা মেয়েও করেছিল, তো তাকেও জিজ্ঞাসা করলাম, বলছে হালকা হালকা জ্বালা জ্বালা করে। তো বাপরে বাপ, এটা কীভাবে করে মানে আমি সেটাই মানে ভাবছি। আর তোমরা কারা কারা এইভাবে ট্রাই করেছো অবশ্যই কমেন্টে জানিও। তো উনি দেখো ওনার ঘাম বেরিয়ে গেছে, তো ওনাকে বলছি লাগছে, উনি বলছেন হালকা লাগছে। আর মেলাতে যেহেতু মিউজিক বাজছিলো, তো সেই জন্য আমাকে ভয়েস ওভার দিতে হলো। আর তোমরা যারা যারা এভাবে বানিয়েছো তোমরা কিন্তু তোমাদের এক্সপিরিয়েন্সটা একটু আমার সঙ্গে কমেন্টে শেয়ার করতে পারো। তো কি বলবো, তোমরা যারা যারা ট্রাই করেছো অবশ্যই কমেন্ট করো, আমি কোনোদিন করিনি। তো বন্ধুরা, আমরা তো নৌকা বিহারে উঠে পড়েছি, আর ভিড়টা দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় রয়েছে, আর সঙ্গে ক্লাউডও রয়েছে। তো সেই জন্য কিন্তু আমি ভয়েস ওভার দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ একটা নৌকোতে কতজন মানুষ উঠেছে, আর প্রচণ্ড ভয় লাগছিল। তো এইভাবে নৌকোতে আমি মানে এই নিয়ে দ্বিতীয়বার চেপেছি, আমার প্রচণ্ড ভয় লাগে নৌকোতে যেতে। আর তারপরে এতগুলো মানুষ, তো লঞ্চে আমার অতটা ভয় লাগে না, বাট নৌকোতে আমার প্রচণ্ড ভয় লাগে। তো এই যে এতগুলো মানুষ একটা নৌকাতে উঠেছি, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, বসার তো কোনো অপশানসই নেই। আর প্রচণ্ড ভয় লাগছিলো, আমি তো মাঝখানে রয়েছিলাম। আর ওই যে ওই পারে দেখতে পাচ্ছ, এটাই কিন্তু রাজার বাড়ি। আর রাজার বাড়িটা কিন্তু এইভাবে পুরো চারদিকে গাছপালা জঙ্গলে পুরো ভর্তি রয়েছে। আর হ্যাঁ, এই রাজার বাড়ি কিন্তু প্রায় পুরনো একশো বছরেরও বেশি। তো এই রাজার সম্পর্কে অনেক অনেক কিছু ইতিহাস রয়েছে। তো আমার যতটুকু জানা আমি ততটুকু বলছি। তো এই রাজার নাম হচ্ছে লাউসেন। আর এই রাজামশাই কিন্তু মারা যাননি। তো এই রাজামশাই কিন্তু পাতাল প্রবেশ করেছিলেন। তো এটা আমার হচ্ছে শোনা কথা। তো এটুকুই আমি জানি ইতিহাস সম্পর্কে। আর আর আমি যখন এই মামাবাড়িতে পড়াশোনা করতাম, তো চংড়াচক হাই স্কুলে আমি পড়তাম। তো এই রাজামশাইয়ের একজন মানে পূর্ব মানে এখন মানে কি বলবো, ওনার হচ্ছে মানে উত্তর উত্তরাধিকারী একজন বৌমা, তো রাজার বাড়ির বৌমা, তো উনি কিন্তু আমাদের ওই স্কুলের ম্যাডাম ছিলেন, এটুকু আমার জানা। তো যাই হোক, তোমরা যদি কেউ কথিত জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। তো তারপরে কিন্তু আমরা এই পারে চলে এলাম, নৌকো থেকে নামিয়ে দিয়েছে। নৌকোর প্রাইস নিয়েছিল মাত্র কুড়ি টাকা। তারপরে এখন দেখো আমরা কিন্তু এসেছি মহাদেবের মন্দির। তো এই যে মন্দিরটা দেখতেই পাচ্ছ, এটা যে মহাদেব, তো মহাদেবের ভেতরে তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো যখন নিচে নামবো। তো সবাই কিন্তু প্রণাম করে নিচ্ছে আর আমিও নামবো। তো এই যে ভেতরে যে জলটা দেখা যাচ্ছে, তো এই জলের যে নদীর সঙ্গে আমাদের রূপনারায়ণ নদীতে কিন্তু মিলিত হয়েছে। তো এটাও আমার শোনা কথা, তোমরা কিন্তু যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। তো এটা আমার শোনা কথা। তো এই যে মহাদেবের যে মন্দির, মন্দিরের তলাতে যে জলটা দেখা যাচ্ছে সুড়ঙ্গ রয়েছে, যেটা কিন্তু আমাদের রূপনারায়ণ নদীর সঙ্গে কানেক্ট রয়েছে। তো যাই হোক, আমার খুব ভালো লাগছে। তো এর আগের বারে এসেছিলাম আমি দু বছর তিন বছর আগে, তখন আমার এর ভেতরে ঢোকা হয়নি। আর এইবারে আমি ঢুকে জাস্ট নিজে ফিল করলাম, তো খুব ভালো লাগছে, সত্যি বলছি দারুণ লাগছে। তো তোমরা কারা কারা গিয়েছিলে ময়নার রাস অবশ্যই কমেন্টে জানিও। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু জল, তো এই জলটাই কিন্তু নদীর জল, আর এই নদীটা কিন্তু রূপনারায়ণ নদীতে কানেক্ট হয়েছে, এটুকু আমার শোনা কথা।
যাই হোক, ভেতরটা প্রচণ্ড অন্ধকার, আমি মানে ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করছি। তো মানে এত ভালো লাগছে, আর এইটা সবথেকে বেশি ভালো লাগছে যে ভিডিও করতে দিয়েছে, কারণ ভিডিও করতে দিয়েছে বলেই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। অনেক জায়গায় গিয়ে ভিডিও করতে দেয় না, তো তখন কি হয় যেটুকু নিজে যেয়ে মানে দেখতে পাই, বাকি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো তা যাই হোক, তারপরে এই ইনিই হচ্ছেন রাজা লাউসেন। তো ইনি কিন্তু পাতাল ত্যাগ করেছিলেন। তো যাই হোক, এনাকে দেখে নিলাম। তার সঙ্গে কিন্তু এখানে তথাগত বুদ্ধদেব, তারপরে আরও অনেক কিছু মূর্তি রয়েছে। তারপর এখানে কিন্তু কিন্তু মানে এখানে ঠাকুরও রয়েছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। আর এখানে কিন্তু পুরো জঙ্গলে এখন ভর্তি রয়েছে। আর এগুলো হচ্ছে কিন্তু তুলসী গাছ রয়েছে। তো এই রাজামশাইকে নিয়েই কিন্তু এই রাজবাড়ি। তো আরও এখানে অনেক কিছু ওনাদের পূর্বপুরুষদের নাম লেখা রয়েছে। আর এত রৌদ্র বেরিয়েছে আজকে, মানে কি বলবো, তো সেই জন্য না প্রচণ্ড গরম লাগছে। আর এই যে এখন আইসক্রিম খেয়ে নিচ্ছে, আর মা এখানটায় বসে রয়েছে। আর রাজাদের যে বাড়ি পুরো ভগ্নাংশ হয়ে গিয়েছে, তো এখানে কিন্তু রাজার বাড়ির লোকেরাও থাকেন, কারণ ওই মা যেখানটায় বসে রয়েছে ওর পেছনটাতে একজনকে দেখলাম ছাদে জামা কাপড় শুকোতে দিয়েছে। যাই হোক চলো এরপরে ঠাকুর দেখবো, তো এর ভেতরে ঠাকুরও রয়েছে, তো চলো ঠাকুর দেখবো।
এখন আমরা মন্দিরে রয়েছি। এখানে হচ্ছে মন্দির, দেখা যাচ্ছে না,
সব জায়গাতে আছে।
পুজো হচ্ছে। এটা হচ্ছে পুকুর, সরি নদী, যে নদী দিয়ে আমরা এক্ষুনি এটা দিয়ে ঘুরছিলাম। এইটা কি সুন্দর ঠান্ডা, যখন ঘুরছিলাম এই এইটা ঘাটটা দেখতে পাচ্ছিলাম, এত সুন্দর ঠান্ডা, মানে এই গরমটা যে লাগছে এখানটা বসলে না দারুণ মজা হবে। লাউসেন রাজা, যেটা আমি এখন শুনলাম, আমিও পড়েছিলাম বইয়ে, ঠিক মনে ছিল না, বাট এখন মনে হলো। তো এই রাজা কিন্তু মারা যাননি, পাতাল প্রবেশ করেছিলেন। তো নাকি মাটি পুরো ফাঁক হয়ে গিয়েছিল, তারপর উনি সেই পাতালে প্রবেশ করে গিয়েছিলেন। ওই রাজা কিন্তু মারা যায়নি, এটা আমার শোনা কথা। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো চলে এলাম। এই জায়গাটা খুব সুন্দর ঠান্ডা লাগছে। আর এই যে মন্দির, পাঁচ মন্দির, খুব ভালো লাগছে। এই জায়গাটায় বসলে খুব আরাম লাগবে। আর এটা একমাত্র এই রাসের সময় খোলা হয়, নাহলে অন্য সময় কিন্তু ঘুরতে দেওয়া হয় না যাত্রীদেরকে।
এই যে সেই মন্দির, লাউসেন রাজার সেই মন্দির, রাধাকৃষ্ণ। এটা হচ্ছে সেই মন্দির। এটা হচ্ছে কিচেন, রান্না বান্না হয়, হয়তো ভোগ দেওয়া হয়। মাসো প্রচন্ড রোদ্র লাগছে। এখনো মেলার কিছু অংশই ঘুরিনি, আমরা জাস্ট এদিকে চলে এসেছি। এবার মেলায় ঘুরবো। মেলায় প্রচুর দোকান বসেছে, অনেক কেটিপিপি মেলার থেকেও বেশি, কেটিপিপি মেলার থেকেও বেশি দোকান বসেছে। হ্যাঁ।